Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক ভালো আছে, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি mama Bari, আমি আর মা। এই যে মা রেডি হয়ে বসে আছে, আর আমার দাদার জন্য আমরা ওয়েট করছি। দেখো ও খাবে, তারপর আমাদেরকে নিয়ে যাবে।
আমি তো সবার আগে রেডি হয়ে সবাইকে তাড়া দিচ্ছি। আসলে mama Bari যাব এটা ভেবেই যে আমার কি আনন্দ হয় তোমাদের আর কি বলবো। এদিকে আমরা যাচ্ছি আর আমাদের পিউ কিন্তু জানে না। দেখো ওরা চুপচাপ কিন্তু ঘুমাচ্ছে, আর যদি দেখে যে আমরা কোথাও যাচ্ছি আমাদের পিছু ধরবে, সেজন্য ওকে চুপচাপ ঘুম পাড়িয়ে রেখে আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে। আমরা মেয়েদের তো সাজগোজ করে রেডি হয়ে গেলেই হয়ে যায়, আর মায়েদের সব কিছু গোছগাছ করে ভালো করে সব কিছু বন্ধ টন্ধ করে তারপর কোথাও যেতে হয়। মাঝ রাস্তায় আমরা দোকান থেকে গিফট কিনে নিলাম, আর ওদিকে মা গেছে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। ও আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি আমরা মামা বাড়িতে কিসের জন্য যাচ্ছি। মামা বাড়ির পাশের বাড়ি আমার এক মাসি বাড়িতে, তো সেখানে একটা পুচকু ভাস্তার অন্নপ্রাশন আছে আজকে। গিয়েই দেখি আমার বোনুর সামনে দুটো দাঁত উঠে গেছে, তো আমি ওকে সেটাই বলছিলাম দেখি তোর দাঁতগুলো দেখি। তারপরে সবাই মিলে চলে গেলাম ওই দাদা বাড়িতে। কীর্তন শেষ হওয়ার পরে দেখো মামার কোলে ভাত খাবার জন্য বসে পড়েছে, আর কি শান্তভাবে বসে আছে না, ও আসলে খুবই শান্ত। তারপরে ওর খাবার শেষ হবার পরে আমরা সবাই বসে পড়েছি খাবার খেতে। আর এই আমার বোনু হয়েছে এক, ওর দিকে ক্যামেরা ঘোরালে ও খালি হ্যালো গাইজ হ্যালো গাইজ, এত যে হ্যালো গাইজ বলে, ওর নাম আজকে থেকে আমি হ্যালো গাইজে রেখে দেবো। আর পেছনে দেখো এদিকে একটা বড় পুকুর আছে, খুব সুন্দর দেখতে পুকুরটা।
আপনি কি করছেন?
তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি মাসির বাড়িতে চলে গেলাম।
আরে ফুটে খিদে গেছে। আপনি খান, আমি ফিরে ফিরে দিচ্ছি। আপনি খান, পরে যদি হজম না হয় আমার। আপনি খান। খাবাইছো মামা। হ্যালো গাইস,
এই যে সব কিছু তো হ্যালো গাইস করতে যাবে।
চলো।
তো আমরা যাচ্ছি এখন ফোর লাইনে কয়েকটা ভিডিও শুট করব, সেই ভিডিওগুলো তোমরা পরে দেখতে পাবে। আর এই যে আমার বোনু, ও ভিডিও শুট করার জন্য পাগল পাগল।
আর এই যে একটা বুনু, আর একটা বুনু। এই
আমরা না হয় 2 ঘন্টা আগে বলছিলাম যে চলো এসে ফোর লাইন থেকে ঘুরে আসি, সেই করতে করতে এত লেট হলো। তারপরে দেখবে ওই যে আমার মার মাসি, তোমাদের চোখে কি পড়ছে? এই যে এনাদের জন্য আমাদের এত লেট হয়ে গেল। ওই দেখো সূর্য ডুবেও গেল।
তুমি
এবার বল আমরা ফোর লাইনে গিয়ে করবোটা কি, কি শুট করবো অন্ধকারে? হ্যাঁ,
এই জায়গাটা বেশ ভালো লাগছিল, আর মারা তো অনেক দূরে আছে, তো তাই আমরা এখানে বসেছিলাম। আর দেখবে এই দেখো আবারও
Hello guys,
তো অন্ধকার হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিও শ্যুট তেমন করিনি। আর আমার বুনু দেখো রেগে টেগে ফায়ার হয়ে গেছে, আর আমার মাসি ওকে খুব বকা দিচ্ছে।
আরেকটু নাচো, আরেকটু নাচো।
আমার মাসি কি যে মজার মানুষ, মানুষকে এত হাসাতে পারে কি বলবো।
এই থাক।
hello guys,
চুরি করে কেমন করে, চুরি করে কেমন করে?
এদিকে আমরা গল্প করছিলাম আর আমার বোনও বাইরে গিয়ে ভিডিও শ্যুট করে নিয়ে এসেছে, দেখো তোমরা।
দাঁড়া
ভালো করে পা ধরে অনেকক্ষণ বল। এই মার খাবি। না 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 না, আগে পা ধরে ভালো করে বল, দিদি একটু আগে যে তোমাকে মারলাম, আমাকে ক্ষমা করে দাও।
ভিডিও করতে আসিস। এই দেখো আমার বান্ধবী, আমার ঠাকুর বেলা তোমারে দিব।
দেখে সবাইকে বের করে দিচ্ছে ঘর থেকে। আই লুম্পি, ওরা থাকলে কি হবে?
অনেকক্ষণ সবার সাথে গল্প করার পর বাবা গিয়েছিল আমাদেরকে আনার জন্য, তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, টাটা।